এরপর আমরা 13 দাগের একের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। খুঁটিটির উচ্চতা নির্ণয় করো। প্রদত্ত আছে যে √3 equal to 1.732। এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা কিছু তথ্য জেনে নেব। ধরো আকাশে এই জায়গায় আমার সূর্য আছে, ধরে নিই এটা হচ্ছে একটি খুঁটি যার নাম দিলাম AB। তাহলে AB হলো খুঁটি। সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি তখন এই খুঁটিটির ছায়ার দৈর্ঘ্য হচ্ছে এটা, এই সবুজ কালারের রেখাটি হলো এবি খুঁটিটির ছায়ার দৈর্ঘ্য, এর নাম দিলাম আমি বিসি। তাহলে এবি হলো খুঁটি, এবি খুঁটির ছায়ার দৈর্ঘ্য হলো বিসি, তাহলে বিসি হলো ছায়া। এখন আমরা এসি যোগ করলাম, তাহলে এসিবি এই কোণটির মান হবে 45 ডিগ্রি, কারণ সূর্যের উন্নতি কোণ আমি বলেছি 45 ডিগ্রি। এখানে 45 ডিগ্রি কোণের সাপেক্ষে এবি হলো লম্ব এবং বিসি হলো ভূমি, অর্থাৎ 45 ডিগ্রি কোণের সাপেক্ষে এবি হলো লম্ব আর বিসি হলো ভূমি। কার না এবিসি সমকোণী ত্রিভুজের। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজ থেকে আমরা লিখতে পারবো tan 45 degree equal to লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে এবি বাই ভূমি হচ্ছে বিসি। আমরা জানি tan 45 degree এর মান হচ্ছে 1, তাহলে আমরা লিখতে পারবো implies 1 equal to AB by BC। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে আমরা পাবো বিসি ইকুয়াল টু এবি, বা আমরা লিখতে পারবো implies AB equal to BC।
তাহলে দেখো আমরা কি পেলাম না, সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি তখন একটি খুঁটি এবি এবং তার ছায়া বিসি এর দৈর্ঘ্য কি সমান। অর্থাৎ তোমরা মনে রাখবে যে সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি হলে যে কোনো খুঁটি এবং তার ছায়ার দৈর্ঘ্য সবসময় সমান হবে। অর্থাৎ এবি এই খুঁটির দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় তাহলে বিসি ছায়ার দৈর্ঘ্য হবে এক্স মিটার। তাহলে আমরা মনে রাখব সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি হলে কোনো খুঁটি এবং তার ছায়ার দৈর্ঘ্য সর্বদা সমান হবে। এক্ষেত্রে দেখো এবি হচ্ছে খুঁটি, বিসি হচ্ছে ছায়া, কখন না যখন সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি। এখন উন্নতি কোণটা যদি 45 ডিগ্রি থেকে বেড়ে 60 ডিগ্রি হয় তাহলে কি বললাম না উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বেড়ে 60 ডিগ্রি হবে। ধরো উন্নতি কোণ আমার 60 ডিগ্রি হলো, তখন এবি খুঁটির ছায়ার দৈর্ঘ্য হচ্ছে বিডি। তাহলে দেখো উন্নতি কোণ যখন 60 ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্য বিডি বিসির থেকে কম, অর্থাৎ সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি থেকে বেড়ে 60 ডিগ্রি হবে তখন খুঁটির ছায়ার দৈর্ঘ্য পূর্বের তুলনায় হ্রাস পাবে। আবার উন্নতি কোণ যদি 60 ডিগ্রি থেকে কমে 45 ডিগ্রি হয়, যখন 60 ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্য হচ্ছে বিডি, আর যখন 45 ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্য হচ্ছে বিসি, অর্থাৎ বিসি হচ্ছে বিডির থেকে বড়। তাহলে উন্নতি কোণ 60 ডিগ্রি থেকে কমে 45 ডিগ্রি হলে আমরা বলতে পারবো যে ছায়ার দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলতে পারবো সূর্যের উন্নতি কোণ বৃদ্ধি পেলে কোনো খুঁটির ছায়ার দৈর্ঘ্য পূর্বের তুলনায় হ্রাস পাবে এবং সূর্যের উন্নতি কোণ হ্রাস পেলে কোনো খুঁটির ছায়ার দৈর্ঘ্য পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। চলো আমরা এবার এই প্রশ্নের সমাধান করে ফেলি। আমি প্রথমে একটি খুঁটি অঙ্কন করলাম যার নাম দিলাম এ বি। সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি তখন ধরি এই এবি খুঁটিটির ছায়ার দৈর্ঘ্য হলো বিসি। এসি যোগ করলাম, তাহলে কোণ ACB এর মান হবে 45 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি, ধরি সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি তখন AB খুঁটির ছায়ার দৈর্ঘ্য হয় BC এবং কোণ ACB equal to 45 degree. আমি ধরে নিচ্ছি AB খুঁটিটির দৈর্ঘ্য হচ্ছে x metre, AB এই খুঁটিটির দৈর্ঘ্য হচ্ছে x metre. আমরা জানি যে সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি হলে একটি খুঁটি এবং তার ছায়ার দৈর্ঘ্য একই হয়। এখানে AB খুঁটিটির ছায়ার দৈর্ঘ্য হচ্ছে BC, তাহলে BCও হবে x metre. আরও ধরি AB equal to BC equal to x metre, কারণ সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি হলে একটি খুঁটি AB এবং তার ছায়া BC এর দৈর্ঘ্য সর্বদা সমান, আমরা আগেই জেনেছি। এরপর আমি সূর্যের উন্নতি কোণটা 45 ডিগ্রি থেকে বাড়িয়ে 60 ডিগ্রি করলাম, তাহলে কোণ ADB হবে 60 ডিগ্রি এবং সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য হয় BD। দেখো সূর্যের উন্নতি কোণ যখন 60 ডিগ্রি তখন এই AB খুঁটির ছায়ার দৈর্ঘ্য হয়ে গেছে BD। এবার দেখো প্রশ্নে বলা আছে যে সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। তাহলে চিত্রে দেখো প্রথমে যখন সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি ছিল তখন এবি খুঁটির ছায়ার দৈর্ঘ্য ছিল BC, যেটা পুরোটা হচ্ছে x metre ধরেছিলাম। আবার যখন উন্নতি কোণ 60 ডিগ্রি হলো তখন এবি খুঁটির ছায়ার দৈর্ঘ্য হলো BD, তাহলে কতটা কমে গেল না সিডি কমে গেল, তাহলে এই সিডি এর মানই হবে 3 মিটার এবং বিডি এর মান কত হবে না বিডি এর মান হবে x minus 3 metre. তাহলে এই সিডি এর মান হবে 3 মিটার আর বিডি এর মান হবে x minus 3 metre.
চলো আমরা নেক্সট পেজে যাই। চিত্রে ABD হলো একটি সমকোণী ত্রিভুজ, যার একটি সূক্ষ্মকোণ হলো 60 ডিগ্রি। এই 60 ডিগ্রি কোণের সাপেক্ষে ABD সমকোণী ত্রিভুজের লম্ব হচ্ছে AB এবং ভূমি হচ্ছে BD। তাহলে আমরা লিখতে পারি, অতএব সমকোণী ত্রিভুজ ABD থেকে পাই tan 60 degree equal to, আমরা জানি tan theta equal to হচ্ছে লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে AB by ভূমি হচ্ছে BD, implies tan 60 ডিগ্রির মান হচ্ছে √3 ইকুয়াল টু AB এর মান হচ্ছে চিত্রে দেখো x by BD এর মান হচ্ছে x minus 3, implies আমরা কোনাকুনি গুণ করলে পাবো √3x minus 3 √3 equal to x। এবার যদি আমরা বাঁ দিকে এক্সগুলো নিয়ে আসি এবং ডান দিকে সংখ্যাটিকে নিয়ে যাই, তাহলে আমরা পাবো implies √3x minus x equal to 3 √3। এবার আমরা বাঁ দিক থেকে এক্সটি কমন নেব, তাহলে আমরা পাবো দেখো implies x into √3 minus 1 equal to 3 √3, implies x equal to আমরা পাবো 3 √3 by √3 minus 1। এবার যদি আমরা একে করোনেশন করি, অর্থাৎ লব এবং হরকে √3 প্লাস 1 দিয়ে গুণ করি, তাহলে আমরা পাবো implies x equal to 3 √3 into √3 plus 1 by √3 minus 1 into √3 plus 1, implies x equal to আমরা পাবো 3 √3 into √3 plus 1 by 3 minus 1। Next পেজে যাই, ইমপ্লাইজ x equal to আমরা সিম্পলিফিকেশন করলে পাবো 3 √3 into √3 plus 1 by 2, implies x equal to আমরা যদি √3-র মান বসাই, দেখবে প্রশ্নে বলে দেওয়া আছে √3-র মান হচ্ছে 1.732, তাহলে আমরা এক্ষেত্রে √3-র পরিবর্তে 1.732 বসিয়ে পাবো এটা, ইমপ্লাইজ x equal to, এটাকে যদি সিম্পলিফিকেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে এটা, ইমপ্লাইজ x equal to, এটাকে আমরা সিম্পলিফিকেশন করলে আবার পাবো হচ্ছে 7.0977, এটাকে আমরা লিখতে পারি ইকুয়াল টু 7.098 প্রায়। এটাই হচ্ছে খুঁটিটির দৈর্ঘ্য বা উচ্চতা। অতএব খুঁটিটির উচ্চতা 7.098 মিটার। এটাই হচ্ছে অ্যান্সার।